কৃষ্ণ সমস্ত ভক্তবৃন্দের চরণে দণ্ডবত প্রণাম। গুরুদেব এবং সর্বোপরি শ্রীল প্রভুপাদের চরণে প্রণাম নিবেদন করে আজকের গীতা পাঠ শ্রীমদ্ ভগবত গীতা দ্বিতীয় অধ্যায়, সরি তৃতীয় অধ্যায় শ্লোক নাম্বার 6। কর্ম ইন্দ্রিয়াণি সংযম্য য আস্তে মনসা স্মরম ইন্দ্রিয়ার্থে বিমূঢ়াত্মা মিথ্যাচারী শৌচতে। অনুবাদ। যে ব্যক্তি পঞ্চকর্ম ইন্দ্রিয় সংযত করেও মনে মনে শব্দ রস আদি ইন্দ্রিয় বিষয়গুলি স্মরণ করে, সেই মূঢ় অবশ্যই নিজেকে বিভ্রান্ত করে এবং তাকে মিথ্যাচারী বা ভণ্ড বলা হয়। এর আগে আলোচনা অর্জুনের প্রশ্ন ছিল যে আমি কর্ম করব না ভক্তি করব, কোনটা করব? তখন ভগবান বলেন, এর আগে শ্লোকে ভগবান বলেন যে কর্ম ছাড়া কেউ থাকতে পারে না, কর্ম করতেই হবে। কর্ম না করলে তুমি সিদ্ধি লাভ করতে পারবে না, কোনো সাফল্য লাভ করতে পারবে না। তো কর্ম করতে হবে, এই আত্মা কর্মরত, তাই কর্ম সবাইকে করতেই হবে। আজের শ্লোকে বলছেন ভগবান কর্মের গুরুত্ব প্রদান করেছেন। কেউ যদি বলে যে আমি কর্ম না করে হিমালয়ে চলে গিয়ে তপস্যা করব, সে তাকে এখানে ভগবান বলছে সে হচ্ছে ভণ্ড বা মিথ্যাচারী। হ্যাঁ, মিথ্যাচারী। তো আমাদের যে কর্ম ইন্দ্রিয় আছে না পাঁচটা, বাক, পানি, বায়ু, উপস্থা, তো এগুলো আমরা যদি কর্ম না করি তাহলে এগুলো মনে মনে ইন্দ্রভোগের চিন্তা করবে, তো সেই তাকে ভণ্ড বলা হচ্ছে। যদি কর্ম না করে থাকে তাহলে এই পাঁচটা ইন্দ্রিয় আমাদের কর্মভোগের চিন্তা করবে, তখন তাকে ভণ্ড বলা হচ্ছে। তো এই কর্ম ইন্দ্রিয়গুলিকে কিনা কর্মে নিযুক্ত রাখো, সঠিকভাবে সঠিক পথে চলার চেষ্টা করো। এই ইন্দ্রিয়গুলিকে, কর্মরত ইন্দ্রিয়গুলিকে কর্মে নিযুক্ত করো। এবং কি আমরা যদি সব কর্ম যদি ভগবানকে কেন্দ্র করে করি তাহলে কিন্তু আমাদের সে কর্ম অকর্মে পরিণত হবে। তো সেটাই ভগবান বলছেন, কর্ম করো। আর কি না কালকে বলবে ভগবান যে কর্ম না করলে কেউ খেতেও পাবে না। পরবর্তী আলোচনা আজ এই পর্যন্ত। হরে কৃষ্ণ।